সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব দুর্নীতি দমন কমিশন দুদক এর সহকারী পরিচালক পদে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার এমসিকিউ প্রশ্ন সমাধানের গণিত অংশ নিয়ে। ইতিমধ্যে আমরা বাংলা অংশ আপলোড করেছি, আপনারা যারা দেখেননি দেখে আসুন, আশা করি ভালো লাগবে। তো প্রথম প্রশ্ন ছিল, টাকায় এন সংখ্যক কমলা বিক্রি করায় পি পার্সেন্ট ক্ষতি হয়, কিউ পার্সেন্ট লাভ করতে চাইলে টাকায় কয়টি কমলা বিক্রি করতে হবে? তাই প্রথম কথা হচ্ছে, যেহেতু এন সংখ্যক কমলা বিক্রি করেছে এবং পি পার্সেন্ট ক্ষতি হয়েছে এক টাকাতে, তাহলে আমরা এই এন সংখ্যক কমলার ক্রয় মূল্যটা আমরা বের করব। অর্থাৎ ক্রয় মূল্যটা হবে, যেহেতু পি পার্সেন্ট ক্ষতি হয়েছে তাহলে এক টাকাকে আমরা একশো মাইনাস পি দিয়ে ভাগ করলেই ক্রয় মূল্যটা পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। এখন বিক্রয় মূল্য করতে হবে, এই টাকার উপরে কিউ পার্সেন্ট লাভ ধরতে হবে। তাহলে হচ্ছে আমরা যদি কিউ পার্সেন্ট লাভে এন সংখ্যক কমলার বিক্রয় মূল্য বের করি, তাহলে এটার সাথে যা শুধু আমরা একশো প্লাস কিউ যোগ করে গুণ করে দেবো, তাহলে হবে, অর্থাৎ একশো কিউ ডিভাইডেড বাই একশো মাইনাস পি। এই টাকাটা হচ্ছে আপনার এন সংখ্যক কমলার বিক্রয় মূল্য। তাহলে এত টাকায় বিক্রি করতে হবে হচ্ছে কয়টি কমলা? এনটি কমলা। তাহলে হচ্ছে এক টাকায় কয়টি কমলা বিক্রি করতে হবে? জাস্ট একশো মাইনাস পিটা উপরে যাবে, তাহলে এন ইন্টু একশো মাইনাস পি আর একশো প্লাস কিউ, এইটাই হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে বিয়াল্লিশ বলছে যে one by three one by root over three one ধারাটির কোন পদ নাইন হবে? আচ্ছা, তো এখানে আমাদের ধারাটির প্রথম পদ হচ্ছে ওয়ান বাই থ্রি, আর সাধারণ অন্তর হচ্ছে আমরা যদি তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব রুট থ্রি। তাহলে আমরা মনে করি যে এনতম পদ হচ্ছে নাইন, তাহলে প্রথম পদ মানে এ, আর হচ্ছে সাধারণ অনুপাত R power n minus one equal to হচ্ছে নাইন। তাহলে থ্রিকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে রুট থ্রি রুট তুলে দিলে n minus one by two আর তিন নং সাতাশ হবে। সাতাশকে যদি আমরা ভাঙি তাহলে হচ্ছে থ্রি পাওয়ার কিউব হবে, তাহলে n minus one by two equal to হচ্ছে থ্রি, তাহলে এন এর মানটা হচ্ছে সেভেন, অর্থাৎ সাততম পদ হচ্ছে নাইন হবে। তেতাল্লিশ নম্বর বলছে এ এর গতিবেগ বি এর গতিবেগের দ্বিগুণ, আবার বি এর গতিবেগ হচ্ছে সি এর গতিবেগের তিন গুণ। যদি কোনো পথ যেতে সি এর বিয়াল্লিশ মিনিট সময় লাগে তাহলে উক্ত পথ যেতে এ এর কত সময় লাগবে? যেহেতু বি এর গতি সি এর থেকে তিন গুণ, তাহলে বি এর সময় লাগবে হচ্ছে বিয়াল্লিশকে আমরা তিন দিয়ে ভাগ করলে চোদ্দ মিনিট। আর এ এর গতি যেহেতু বি এর থেকে দ্বিগুণ, তাহলে এর সময় লাগবে চোদ্দোকে আমরা দুই দিয়ে ভাগ করলে সাত মিনিট।
আচ্ছা, চুয়াল্লিশ বলছে যে পি কিউ নামীয় একটি কোম্পানিতে তিন হাজার ছয়শো জন চাকরিজীবীর মধ্যে ওয়ান থার্ড অংশ কম্পিউটার অপারেটর। যদি কম্পিউটার অপারেটরদের মধ্যে ওয়ান থার্ড অংশ হ্রাস করা হয় তাহলে অবশিষ্ট চাকরিজীবীদের শতকরা কতজন কম্পিউটার অপারেটর থাকবে? তাহলে মোট ছত্রিশশো জনের মধ্যে কম্পিউটার অপারেটর হচ্ছে তিন ভাগের এক ভাগ, অর্থাৎ হচ্ছে বারোশো জন। এখন এই বারোশো জনের তিন ভাগের এক ভাগ আপনি হ্রাস করতে হবে, অর্থাৎ হচ্ছে বারোশোর তিন ভাগের এক ভাগ হবে চারশো জন। এই চারশো জনকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমাদের থাকবে কতজন? এই বারোশো জনের তিন ভাগের দুই ভাগ থাকবে, অর্থাৎ আমাদের আটশো জন থাকবে। আচ্ছা, তাহলে এখন আমাদের কর্মচারী আগে ছিল ছত্রিশশো জন, যার মধ্যে চারশো জন বাদ গেলে তাহলে অবশিষ্ট কর্মচারী থাকবে হচ্ছে আপনার বত্রিশশো জন। এই বত্রিশশো জনের মধ্যে আটশো জন হচ্ছে কম্পিউটার অপারেটর। তাহলে আমাদের শতকরা কত হচ্ছে? আটশো জন ভাগ হচ্ছে বত্রিশশো জন গুণন একশো, অর্থাৎ শতকরা পঁচিশ পার্সেন্ট হবে উত্তর। পঁয়তাল্লিশ বলছে যে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, প্রস্থ দৈর্ঘ্য বারো সেন্টিমিটার এবং প্রস্থ পাঁচ সেন্টিমিটার। একে বৃহত্তর বাহু চারিদিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? আচ্ছা, তো এইটা আমাদের বুঝতে হলে আগে বুঝতে হবে যে আয়তক্ষেত্রকে যদি আমরা বৃহত্তর বাহু চারিদিকে ঘোরাই তাহলে একটা সিলিন্ডার বা ব্যালন তৈরি হবে। তো এই ব্যালনের আমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে হবে। এখানে আমাদের দৈর্ঘ্যটা হয়ে যাবে তখন হচ্ছে উচ্চতা, আর ছোট বাহুটা হয়ে যাবে হচ্ছে ব্যাসার্ধ। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর আর এইচ প্লাস আর, অর্থাৎ টু ইন্টু পায়ের মান তিন দশমিক এক চার এক ছয়, আর এর মান পাঁচ, আর এইচ আর আর মিলে হচ্ছে বারো পাঁচে সতেরো। তো এইটা গুণ করলে আমাদের পাঁচশো চৌত্রিশ দশমিক শূন্য চার বর্গ সেন্টিমিটার হবে। ছেচল্লিশ নম্বর বলছে যে একটি সুষম ষড়ভুজের কেন্দ্র থেকে কৌণিক দূরত্ব চার মিটার হলে ক্ষেত্রফল কত হবে? তো এইটা দুইটা সূত্রের মাধ্যমে করা যায়। তো এটার ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে আমরা root three root three by two into হচ্ছে কৌণিক দূরত্বের উপর স্কোয়ার দিলে হবে, অর্থাৎ চব্বিশ রুট হচ্ছে আপনার থ্রি হবে, থ্রি বর্গমিটার। আচ্ছা, এরপরে আসি সাতচল্লিশে বলছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার, এর ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার হলে পরিসীমা কত? তা আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি মানে হচ্ছে আপনার যদি অসমান বাহুগুলোর দৈর্ঘ্য আমরা ধরে নিলাম হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, অসমান বাহু মানে ভূমি। তাহলে এটার ক্ষেত্রফল হয় হচ্ছে আপনার B by four root over four A square minus B square, এটা ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে আমাদের বারোশো বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা বি এর মান বসাবো ষাট আর four A square minus sixty square equal to বারোশো, তাহলে এটা পনেরো হবে। ফোর এ স্কোয়ার মাইনাস ছত্রিশ ইকুয়াল টু বারোশো, পনেরো দিয়ে ভাগ করে দিলে আপনার আশি হবে, অর্থাৎ root over four A square minus তিন হাজার ছয়শো ইকুয়াল টু আশি। এবার উভয় পাশে যদি আমরা বর্গ করি তাহলে ফোর এ স্কোয়ার মাইনাস ছত্রিশ ইকুয়াল টু আশি, মানে আশি গুণ করলে ছয় হাজার চারশো হবে। তাহলে ফোর এ স্কোয়ারের মান হচ্ছে আমাদের এই দুইটা যোগ করলে আপনার দশ হাজার, তো দশ হাজার এ স্কোয়ারের মান হচ্ছে পঁচিশশো, এর মানটা হবে তখন পঞ্চাশ। তাহলে এক বাহু হচ্ছে মানে সমান যে দুই বাহু সেটা পঞ্চাশ পঞ্চাশ করে, আর তাহলে পরিসীমা হবে আপনার পঞ্চাশ যোগ পঞ্চাশ আর ভূমি হচ্ছে ষাট, মোট একশো ষাট সেন্টিমিটার। আটচল্লিশ বলছে দুইশো ছাপ্পান্ন একশো আঠাশ চৌষট্টি এই ধারাটির সাধারণ পদ কত? আচ্ছা, সাধারণ পদ মানে হচ্ছে এনতম পদ আর কি, এনতম পদের মানটা কত হবে? তো এইটা হচ্ছে একটা গুণোত্তর ধারা যার হচ্ছে প্রথম পদ আপনার দুইশো ছাপ্পান্ন, সাধারণ অনুপাত যদি আমরা বের করি একশো আঠাশ বাই দুইশো ছাপ্পান্ন অর্থাৎ হাফ। তাহলে এখন আমরা এনতম পদের আমরা সূত্র জানি যে এ এ আর আর এন মাইনাস ওয়ান, এ বলতে প্রথম পদ দুইশো ছাপ্পান্ন, আর এর মানটা ওয়ান বাই টু আর এন মাইনাস ওয়ান। তো এখানে আমরা হচ্ছে দুইশো ছাপ্পান্ন divided by two power n minus one লিখতে পারি। এখন এই দুইশো ছাপ্পান্ন উপর নিচে যদি আমরা উভয় পাশে ভাগ করে দিই মানে লব এবং হরে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের উপরে ওয়ান চলে আসবে, অর্থাৎ হচ্ছে one divided by two power n minus one, আর দুইশো ছাপ্পান্নকে আমরা দুই পাওয়ার আট লিখতে পারি, তাহলে one by two power n minus nine হবে হচ্ছে উত্তর। এরপরে উনপঞ্চাশ বলছে ঝড়ে একটি বৈদ্যুতিক খুঁটি হেলে পড়লে এর গোড়া থেকে সাত মিটার উচ্চতা একটি বাঁশ বৈদ্যুতিক খুঁটিটিকে সোজা করা হলো। এই মাটিতে বাঁশটির অবনতি কোণ তিরিশ ডিগ্রি হলে বাঁশটির দৈর্ঘ্য কত? তাহলে এখানে আমাদের হচ্ছে আপনার যেহেতু খুঁটির উচ্চতাটা হচ্ছে সাত মিটার, এটাকে লম্ব আমরা ধরব, আর মানে সাত মিটার উচ্চতায় যেহেতু এ করছে খুঁটির উচ্চতাটা আমরা সাত মিটার ধরব, আর বাঁশের দৈর্ঘ্যটা হবে অতিভুজ, আর আমাদের অবনতি কোণ দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তাহলে আমরা সাইন থিটা নেব, সাইন তিরিশ ডিগ্রি ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। তাহলে হচ্ছে এখানে লম্ব সাত আর অতিভুজের মানটা দেওয়া নেই, সাইন ত্রিশ ডিগ্রি মান হাফ, অর্থাৎ অতিভুজের মানটা হবে সাত দোকানে চোদ্দ মিটার। তার মানে হচ্ছে যে বাঁশটি দিয়ে সোজা করা হলো তার দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ মিটার।
পঞ্চাশ বলছে বৃত্তের অন্তর্লিখিত সামান্তরিক কী হবে? বৃত্তের ভিতরে যদি সামান্তরিক অঙ্কন করা যায় তাহলে সেটা আয়তক্ষেত্র হবে। একান্ন হচ্ছে log root over three power একাশি log root five power five root ফাইভের মান কত? তো এইটা আমরা আগে প্রথমে লিখে নেব, log root over three power একাশি plus log five power five root five. তো এখন আমাদের এই একাশিটাকে আমরা ভেঙে ফেলবো, লগ রুট থ্রি আর রুট থ্রির উপরে এটা এইট দিয়ে দেবো, আর ফাইভ রুট ফাইভটাকে আমরা ফাইভের উপরে থ্রি বাই টু মানে করে নেব, তাহলে হয়ে যাচ্ছে। তাহলে এখন আমাদের এই এইট সামনে আসবে, অর্থাৎ লগ থ্রি রুট থ্রি হবে, আর এখানে থ্রি বাই টু সামনে আসে log five root power five হবে। তো লগ থ্রি রুট থ্রি মিলে ওয়ান, তার মানে এটা এইট হবে, আর five root five five power five মিলে ওয়ান আর থ্রি বাই টু হবে। তাহলে এটা লসাগু করলে আমাদের আট দোকানে ষোলো তিনে উনিশ বাই দুই হবে উত্তর। বান্ন বলছে x minus one by x equal to root over three হলে যেখানে এক্স এর মান জিরো হবে না, তাহলে x square minus root over three x স্কোয়ারের মান কত? তাহলে এখানে আমাদের x minus one by x equal to root over three, তাহলে এটা আমরা উভয় পাশে যদি এক্স দিয়ে গুণ করি তাহলে x square minus one equal to root over three x হবে। তাহলে x square minus root over three এক্সের মানটা হচ্ছে ওয়ান, অর্থাৎ উত্তর হবে হচ্ছে ওয়ান। তিপ্পান্ন বলছে p plus two power one by three plus two power two by three equal to zero হলে পি কিউব প্লাস সিক্স এর মান কত? তো এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব, পিটাকে আমরা এক পাশে নেব তাহলে মাইনাস পি হবে, আর two power two by three two power one by three এক পাশে নেব, উভয় পাশে আমরা ঘন করে দেব মানে কিউব করে দেব। তাহলে কিউব করে দিলে আমাদের মাইনাস পি এর পরে কিউব আর two power two by three two power one by three পরে হচ্ছে কিউব হবে। তাহলে এটা এ কিউব বি কিউবের সূত্র লিখব, minus p cube equal to a cube মানে two power two by three power হচ্ছে whole cube, two power one by three power হচ্ছে whole cube, three into a b অর্থাৎ two power two by three two power one by three এবং এ প্লাস বি অর্থাৎ two power two by three R plus two power one by three. তাহলে এখান থেকে আমরা মাইনাস পি কিউব থাকবে আর থ্রি থ্রি কেটে গেলে আমাদের স্কোয়ার হলে ফোর হবে আর এখানে টু হবে, আর এখানে আমরা পাওয়ার দুইটা যোগ করে দেবো two power two by three one by three, আর এটার মান একটা আছে মাইনাস পি অর্থাৎ two power two by three R one by থ্রির মান হচ্ছে মাইনাস পি। তাহলে minus p cube equal to এটা হচ্ছে ওয়ান হবে, তার মানে আপনার minus p cube equal to four plus two minus six p, four plus two মানে সিক্স, তাহলে p cube plus six equal to হচ্ছে সিক্স পি, এটাই হচ্ছে উত্তর। এরপরে চুয়ান্ন বলছে মিসিসিপি শব্দটির বর্ণগুলো একত্রে কতভাবে সাজানো যায়। তা মিসিসিপি যে শব্দটা এখানে আছে সেখানে মোট এগারোটা মানে আছে, যার মধ্যে আই আছে চারটা, এস আছে চারটা, পি আছে দুইটা, এম আছে একটা।
তো এই এটাকে আমরা বিন্যাস সংখ্যা হবে এগারো ফ্যাক্টোরিয়াল, যেহেতু যেগুলো ডাবল আছে সেগুলোর নিচে ফ্যাক্টোরিয়াল দিতে হবে, তার মানে চার ফ্যাক্টোরিয়াল গুণন চার ফ্যাক্টোরিয়াল আর দুই ফ্যাক্টোরিয়াল। তাহলে এগারো ফ্যাক্টোরিয়াল এগারো গুণন দশ গুণন নয় গুণন আট গুণন ছয় গুণন পাঁচ গুণন চার দিয়ে ফ্যাক্টোরিয়াল ক্লোজ, আর নিচের একটা চার ফ্যাক্টোরিয়াল কেটে যাবে, তাহলে এটা চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ ভাবে সাজানো যাবে। পঞ্চান্ন বলছে একটি ব্যাগে তিনটি লাল, চারটি সবুজ, পাঁচটি নীল বল আছে, নিরপেক্ষভাবে তিনটি বল তোলা হলে অন্তত একটি বল পাওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, মোট বল আছে হচ্ছে বারোটা, তাহলে আমাদের বেছে নেওয়ার উপায় হবে বারোটা থেকে তিনটা, অর্থাৎ হচ্ছে বারো গুণন এগারো গুণন দশ বা এক গুণন দুই গুণন তিন, অর্থাৎ দুইশো বিশটা উপায়। আর নীল বল না পাওয়ার সম্ভাবনা কত? সেটা হচ্ছে আমাদের নীল বল আছে, মানে এখানে আমাদের মানে যদি নীল বল না তুলি তাহলে লাল আর সবুজ উঠবে, লাল আর সবুজ মূলের মধ্যে সাতটা, তাহলে সাতটার মধ্যে থেকে আমাদের তিনটা তুলতে হবে, তাহলে সেভেন সি থ্রি এটা হবে হচ্ছে পঁয়ত্রিশ। তার মানে হচ্ছে আমাদের এই নীল বল না পাওয়ার সম্ভাবনা হচ্ছে দুইশো বিশের মধ্যে পঁয়ত্রিশ, অর্থাৎ সাত বাই চুয়াল্লিশ। তাহলে অন্তত একটা নীল বল পাওয়ার সম্ভাবনা হবে, এটা ওয়ান থেকে বাদ দিলেই হবে, তাহলে ওয়ান থেকে এটা বাদ দিলে আমাদের সাঁইত্রিশ বাই চুয়াল্লিশ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ছাপ্পান্ন বলছে পাঁচ আট এক চার সংখ্যাগুলির দ্বারা পাঁচ হাজারের চেয়ে বেশি কতগুলো সংখ্যা তৈরি করা যাবে? তাহলে এখানে আমাদের হচ্ছে পাঁচ দিয়ে শুরু হলে তিনটা আপনার হচ্ছে মুভমেন্ট হবে আট এক চার, তাহলেও ছয়টা হবে, কারণ পাঁচ দিয়ে শুরু না হলে তো পাঁচ হাজারের থেকে বেশি সংখ্যা হবে না। আবার আট দিয়ে শুরু হলেও পাঁচ হাজার থেকে বেশি হবে, তাহলে তখনও ছয়টা হবে। এই মোট হচ্ছে বারোটা। সেই বারোটা মানে হচ্ছে আপনার এখানে দেওয়া আছে পাঁচ হাজার একশো আটচল্লিশ, শেষেরটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো একচল্লিশ। আচ্ছা, সাতান্ন বলছে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? সমদ্বিবাহু এবং সমকোণী, তার মানে লম্ব আর ভূমি সমান সমান হবে। তাহলে আমরা যদি মনে করি হচ্ছে এই সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের মানে এক বাহু এ, তাহলে লম্ব ভূমি যদি সমান সমান, তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু বারো, তার মানে two A square equal to বারো স্কোয়ার অর্থাৎ একশো চুয়াল্লিশ, তার মানে এ স্কোয়ারের মান হচ্ছে বাহাত্তর। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে হাফ গুণন এ এ মানে এ স্কোয়ার, এ স্কোয়ারের মান ছিল বাহাত্তর, সেটা বসায় দিলে হয়ে যাবে হচ্ছে ছত্রিশ বর্গ সেন্টিমিটার। এরপর আটান্ন বলছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তা আমরা এখানে যদি একটা বৃত্ত ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত মনে করি যার ব্যাসার্ধটা হচ্ছে ও এ তেরো সেন্টিমিটার এবং এসি হচ্ছে জ্যা যার অর্ধেক হচ্ছে এবি, আর ও বিটা হচ্ছে তার উপরে লম্ব, সেটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তো একটা উপপাদ্য আছে যে বৃত্তের ব্যাস ভিন্ন অন্য কোনো জ্যা হচ্ছে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখান থেকে আমরা ইজিলি হচ্ছে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে ও এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে A B square plus O B square. O এর মান তেরো স্কোয়ার, এ বির মানটা দেওয়া নাই, আর ও বির মানটা হচ্ছে পাঁচ স্কোয়ার। তাহলে এ বি স্কোয়ারের মানটা হয়ে যাবে তেরো একশো উনসত্তর মাইনাস পঁচিশ, অর্থাৎ এ বি সমান সমান বারো। তো এ বি যদি বারো হয় তাহলে টোটাল জ্যাটা হবে বারো বারো চব্বিশ। উনষাট বলছে function x equal to x cube plus k x square minus six x minus nine, k এর মান কত হলে function three equal to zero হবে। তো এখানে আমরা হচ্ছে function three equal to zero মানে থ্রির মানটা বসাই, তাহলে three cube plus k into three square minus six into three. তাহলে ফাংশন থ্রির মানটা হচ্ছে সাতাশ প্লাস নাইন কে মাইনাস আঠারো ইকুয়াল টু নাইন। তাহলে function three equal to zero হবে, তাহলে nine k equal to zero, তার মানে কে এর মানটা হচ্ছে জিরো। আচ্ছা, উনষাট বলছে যে কোনো শ্রেণীতে একশো জন পরীক্ষার্থী ছিল, বার্ষিক পরীক্ষায় চুরানব্বই জন বাংলায় এবং আশি জন গণিতে পাশ করলো, পঁচাত্তর জন উভয় বিষয়ে পাশ করলে কতজন উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে এখানে আমরা যদি যেহেতু উভয় বিষয়ে পঁচাত্তর জন পাশ, তাহলে শুধু বাংলায় পাশ করবে চুরানব্বই থেকে পঁচাত্তর বাদ দিলে উনিশ জন, আর শুধু গণিতে পাশ করবে আশি থেকে পঁচাত্তর বাদ দিলে পাঁচজন, আর উভয় বিষয়ে পাশ করেছে হচ্ছে আমাদের পঁচাত্তর জন। তাহলে একশো থেকে এই তিনটা সংখ্যা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে আমাদের মোট হচ্ছে একজন হচ্ছে সব বিষয়ে ফেল করবে। তো এই ছিল আমাদের প্রশ্ন সমাধানের গণিত অংশ। আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ আছে জব এক্সাম মেট নামে, সেখানেও আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।